সুন্দর জায়গা খুব কমই আছে, খুব কম লন্ডন প্রপারে, মানে সিটির ভিতর আর কি। বাইরে তো সবটাই খোলা, বা সিটির ভিতরে এত খোলা জায়গা খুব কম। মানে এই জায়গাটা আরও অনেক বড় করতেছে, কারণ পুরোটা এখনও শেষ হয় নাই। কিছুদিন আগে হলো এই সমস্ত জায়গাগুলো সাইড শেষ করছে ওরা। তার আগে ছিল শুধু ওই পাশটা, এখন এই পাশটা আগে সামনে আরও একটা পাশ আছে, ওইটাও মানে ওইদিকে একটা মেন রোড আছে, ওই সেই মেন রোডের সাথে যাবে। দেখে একেবারে মন প্রাণটা একেবারে জুড়িয়ে গেল আর কি। সময় ছিল কম, যাবো আরেকদিন বউকে নিয়ে, সকাল সকাল যাব, ওখানেই থাকবো, ঘুরবো গাড়বো, তারপর ওখানেই খাওয়া দাওয়া করবো, তারপর সন্ধ্যা হলে বাসায় ফিরবো। এই ধরনের একটা মনে মনে একটা ভেবে নিলাম আর কি। দেখি কখন সময় সেই সময়টা আমার আসে। তো আমি আপনাদেরকে বলবো এই জায়গাটা আপনি দেখে আসেন, ভালো লাগবে। এত সুন্দর জায়গা শহরের মাঝখানে পাবেন না কোথাও। পার্কেও যেতে পাবেন, পার্ক তো পার্কই, সেটা অন্যরকম জিনিস, আর এই জায়গাটা হলো অন্যরকম একটা জিনিস, দুইটা দুই রকম আর কি। আমার কাছে ভীষণ ভালো লাগছে। আরও যদি ঘুরতে পারতাম আরও ভালো লাগতো, কিন্তু আমি তো লেকের পাশে এখনও যাই নাই, কারণ সময় কম, অন্ধকার হয়ে যাবে, সেজন্য লেকের পাশে আজকে যাওয়া যাবে না। নেক্সটে যখন আসবো মর্নিং টাইমে, এই মনে করেন দশটা এগারোটা দিকে আসবো, সারাদিন থাকার প্ল্যান করে আসবো, সেদিন লেকের পাশ দিয়ে বা ছোটো একটা বোট নিয়ে এদিক ওদিক ঘুরতেও যেতে পারি, জানি না, মোট হলে তাই করবো। দেখতে থাকুন এবং সাথে।